মুদ্রার দুটো পিঠ, শুধু একটা পিঠ নিয়ে মুদ্রা হয় না। অতএব মোমেনের জীবন এ দুটো নিয়েই তাকে পরিপালন করতে হয়। সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা প্রাণী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মান ইউমিনু বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। নিশ্চয় যারা আল্লাহর প্রতি ঈমান রাখে এবং আমল সালেহ করে, আল্লাহ তাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত থাকবে নহরসমূহ, সেখানে তারা চিরকাল অবস্থান করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইবাদাল্লাহ, শাহরুস সিয়াম, শাহরুল কোরআন, শাহরু রমাদান চলে গেছে, তার দিন এবং রাতগুলোর অবসান হয়ে গেছে কয়েক ঘন্টা আগে। কিন্তু এই মাসের প্রভাব তাদের জন্য রয়ে গেছে যারা দিনগুলোকে এবং রাতগুলোকে কাজে লাগিয়েছেন, যারা এই পুরো মাস ধরে সুন্দর সুন্দর আমল করেছেন, তাদের জন্য আসলে এই মাসটা ছিল অত্যন্ত বড় নেয়ামাহ। আর আফসোস তাদের জন্য যারা এই মাসটাকে মিস করেছেন, এই মাসের ভালো আমলগুলো যারা করতে পারেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবই দেখছেন, তিনি শাহিদ, তিনি শাকুর, তিনি হামিদ, তিনি বান্দার সকল আমলের হিসাব রাখেন এবং তিনি বান্দার প্রত্যেকটা আমলের পুরস্কার তিনি দেবেন যদি তারা করে থাকে, আর যদি তারা ভুল করে থাকে তাহলে তার শাস্তিও তিনি দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুমিনুনের 111 নম্বর আয়াতে বলছেন, ইন্নী জাযাইতুহুমুল ইয়াউমা বিমা সাবারু আন্নাহুম হুমুল ফাইজুন। তারা যে সবর করেছিল আমার বান্দারা, আজকে তাদেরকে আমি পুরস্কৃত করব, তারাই বিজয়ী। ইখওয়ানি, প্রিয় ভাইয়েরা, প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আমরা যারা ইমানের সাথে আছি, আমল সালেহ করছি, একটা জিনিসের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমরা যেন দেউলিয়া না হয়ে যাই। এর আরবি শব্দটা হলো মুফলেস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টিকে কেন্দ্র করে বলেছেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ওয়া ইয়াতি কাদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া দারাবা হাযা। বললেন, আমার উম্মত থেকে, আমার উম্মতের মধ্য থেকে দৌলিয়া হলো তারা যারা কিয়ামতের দিন অনেক সালাত, অনেক সিয়াম, অনেক যাকাত নিয়ে আসবে, কিন্তু পাশাপাশি তারা কি করলো? তারা কাউকে গালি দিয়েছে, কাউকে অপবাদ দিয়েছে এবং কারো সম্পত্তি আত্মসাৎ করেছে, রক্তপাত করেছে, মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছে, কাউকে প্রহার করেছে, আঘাত করেছে। ফায়ুতা হাযা মিন হাসানাতিহি, তখন তাকে ওই লোকদের নেকি তার নেকিটা ওই লোকদেরকে দিয়ে দেওয়া হবে। ওয়াহাদা মিন হাসানাতি, এবং এভাবেই সে তার নেকিগুলো হারাতে থাকবে। ফা ইনফানিয়াত হাসানাতু, এভাবে তার সকল নেকি যদি যাদেরকে সে জুলুম করেছে, যাদের হক সে নষ্ট করেছে, তাদেরকে দিয়ে দেওয়া হয়, তার নেকিগুলো যদি শেষ হয়ে যায়, তাহলে তার বিচারের আগেই উখিদা মিন খাতায়াহুম ফাতুরহাত সুরুর, তখন সেই মাজলুম ব্যক্তিদের পাপগুলো তার উপর চাপিয়ে দেওয়া হয়। একদিকে তার নেকি চলে যাবে, অন্যদিকে অন্যদের পাপ তার উপর চাপিয়ে দেওয়া হবে। সেই হচ্ছে শাস্তি দেন, তাহলে সে কথাও আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামা যালামাহুমুল্লাহ ওয়ালাকিন আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ তাদেরকে জুলুম করেননি, তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে। অতএব আজকের এই যে মহা খুশির দিন, এই খুশির দিনে সব ভুলে গেলে চলবে না। ঈদ একটা নেয়ামাহ, ঈদ ইবাদাহ, মনে রাখতে হবে। ঈদ শুধু আনন্দ উল্লাস নয় যে এই দিন শুধু পাপ কাজ আমরা করব। আফসোস আমাদের মুসলিম সমাজের, যারা আমরা ঈদের আনন্দে আল্লাহর কথা ভুলে যাই, ঈদের আনন্দে পুণ্য এবং ভালো ইবাদতের কথা ভুলে যাই। আজকের এই দিনটা যে একটা মহাপুণ্যের দিন, সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আমাদের ঈদের শুরুটাই হয় সালাত দিয়ে। ঈদের শুরুটাই হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সিজদা করে, রুকু করে, তার কাছে হাজিরা দিয়ে, তারপরে যত উল্লাস। তার মানে হচ্ছে আপনি আল্লাহর সাথে আপনার সম্পর্ককে ঠিক রাখবেন, আল্লাহর সাথে আপনার কানেকশনকে বজায় রাখবেন, এবং আল্লাহ অসন্তুষ্ট হন এমন কোনো কাজে আনন্দ উল্লাসে আসলে সম্পৃক্ত হওয়া যাবে না। এই বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে। ঈদের আনন্দ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও করেছেন, এমনকি অন্য দিনগুলোতে যা তিনি অ্যালাউ করেননি, ঈদের দিনে তা অ্যালাউ করেছেন। তিনি শিশু কিশোরদেরকে ঈদের দিন একটু একমুখী দপ বাজানোর সুযোগটা দিয়েছেন, অ্যালাউ করেছেন, অনুমতি দিয়েছেন। মেয়েদেরকে ঈদের দিন সেই কিশোরদের খেলা দেখতেও তিনি অ্যালাউ করেছেন। তার মানে হচ্ছে আনন্দ উল্লাস করতে ইসলাম বাধা দেয় না, কিন্তু এর জন্য কিছু নিয়ম কানুন রয়েছে, আমাদেরকে সেই নিয়ম কানুনগুলো ফলো করতে হবে। সম্মানিত উপস্থিতি, ঈদের এই মহা আনন্দের দিনে আমরা যেন আমাদের অন্য দায়িত্বগুলো ভুলে না যাই। মনে রাখবেন, আজকে আপনি সুস্থ দেহে আজকে এই ঈদগাহে সালাতুল ঈদ পড়তে এসেছেন, কিন্তু আপনার অনেক মুসলিম ভাই বোনেরা হসপিটালে আছে, তারা অসুস্থ।
অনেক মুসলিম ভাই বোন আছে, তারা ফিলিস্তিনে জর্জরিত, আহত কিংবা নিহত, এখনও তারা শত্রুর আক্রমণের মুখোমুখি হচ্ছে। সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় নানা নির্যাতিত মুসলিমরা রয়েছে, তাদের জন্য আমাদের দোয়া করতে হবে, আমাদের সহানুভূতি রাখতে হবে। আমরা যদি আজকে সম্ভব হয় আত্মীয় স্বজন এবং তার বাইরে হসপিটালেও একটা ছোট্ট ভিজিট দিতে পারি। দুস্থ ভাই বোনেরা আছেন, তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করতে পারি এবং সেই জন্য জাকাতুল ফিতর আমাদের উপর ওয়াজিব করা হয়েছে এবং এটা ঈদের সালাতের 2 দিন আগ থেকে দেওয়া যায়, 48 ঘন্টা আগ থেকে দেওয়া যায়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্য দিয়ে জাকাতুল ফিতর আদায় করার বিষয়ে বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। সবগুলো হাদিসে সেটাই বলা হয়েছে, যাতে আজকের এই মহান দিনে, এই আনন্দের দিনে, এই খাবারের দিনে, যেদিন রোজা রাখাই হারাম, সেই দিনে এমন কোনো ব্যক্তি যেন না থাকে যার বাসায় একটু খাবার নেই। অতএব সারা মুসলিম সমাজের, সকল মুসলিম দেশের, বরং সারা বিশ্বের প্রত্যেক মুসলিমের ঘরে যেন খাদ্য থাকে, সেই বিষয়টা নিশ্চিত করা, এটা আমাদের সবারই কর্তব্য। সেটা কি আমরা করতে পেরেছি কিনা? আমরা অনেকেই হেলাফেলা করে জাকাতুল ফিতর দেই। রাস্তায় আসার সময় আজকের এই মহান দিনে আসলে তো মানুষ মানে কিছু ভিক্ষা পাবে, এটা কিন্তু এটা আমাদের কাছে কাঙ্ক্ষিত না। আমাদের এই ভাইয়েরা, তাদেরকে ভিক্ষুকের মতো কেন টাকা দেব? সসম্মানে আমরা কি তাদের বাসায় পৌঁছে দিতে পারতাম না? আমি মদিনায় দেখেছিলাম, মদিনার মানুষেরা আগের 2 দিন থেকে কার বাসায় অভাব আছে তাদের সে অভাব আইডেন্টিফাই করে প্রত্যেকের কাছে তারা পৌঁছাতেন। আজকে সেই সময়টা এসেছে আমাদেরও। আমাদের মুসলিম ভাইরা যারা গরিব দুঃখী, তাদেরকে কিন্তু কোনো অপমান করা যাবে না। সসম্মানে তাদেরকে জাকাতুল ফিতর এবং এর বাইরেও আরও কিছু সাদাকা আমাদেরকে পৌঁছায় দিতে হবে। ঈদের মহান আনন্দের দিনে আমাদের সামাজিক সম্পর্ক উন্নয়ন করা প্রয়োজন। আমাদের মধ্যে নানা চিন্তার মানুষ আছে, নানাভাবে আমরা নানা রকম আমল করি এবং নানা রকমের চিন্তা ভাবনার মত পার্থক্য আমাদের মধ্যে আছে, কিন্তু এই মত পার্থক্য নিয়েই সম্প্রীতির মধ্যে আমাদেরকে থাকতে হবে। আমাদের পরস্পরের প্রতি মাহাব্বা এবং ভালোবাসা, এটাকে জাগরূক করতে হবে। ঈদ কিন্তু সেদিকেই আমাদেরকে উদ্বুদ্ধ করে এবং ঈদের দিন এজন্যই সাহাবায়ে কেরাম রেদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, তারাও কিন্তু স্বাগত জানাতেন মানুষকে, কিন্তু তাদের স্বাগত জানানোটা ছিল অত্যন্ত সুন্দর। তারা মানুষকে বলতেন, "তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।" আর যদি কেউ কেউ বলতেন, "তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল", আল্লাহ আপনার এবং আমার, আপনাদের এবং আমাদের ভালো আমলগুলোকে কবুল করুন। তার মানে হচ্ছে আমরা ভালো আমলের চর্চাই করছি, আমরা কোনো খারাপ আমলের দিকে যাচ্ছি না। আর আল্লাহর কাছে আমাদের দোয়া এই মহান আনন্দের দিনে যেন আমাদের সব ভালো কাজ তিনি কবুল করেন। সাহাবায়ে কেরাম এভাবেই তারা তাহনিয়া জানাতেন। তবে কেউ যদি আপনি এভাবে দোয়া করেন, ঈদুকুম মুবারক, ঈদ মোবারক, অর্থাৎ আপনার ঈদ মোবারক হোক, এটাই হচ্ছে অর্থ। আল্লাহ আপনার ঈদকে, আপনার আনন্দ উল্লাসকে বরকতময় করুন, তাহলে তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু সাহাবায়ে কেরামের সুন্নাহটা যদি আমরা ফলো করি, সেটা আমাদের জন্য ভালো। আজকের এই আনন্দের দিনে আমরা প্রত্যেকেই যেন একে অন্যের অধিকারের প্রতি আমরা সচেতন হয়ে যাই। আমাদের যারা অভিভাবক আছেন, তারা যেন তাদের শিশুদের প্রতি নজর রাখেন, সঠিক তারবিয়াত দেন। আমাদের যে যুবক যুবতীরা আছে, তরুণ শ্রেণী এবং তরুণীরা আছে, তারাও যেন আজকের এই আনন্দের দিনে বেসামাল না হয়ে যায়, বরং তারা তাদের ইজ্জত আবরু রক্ষা করে, ভদ্রতা বিনয় রক্ষা করে আজকের আনন্দে তারা শরিক হতে পারে, কোনো সমস্যা নেই। আর আজকে এই আনন্দের দিনে আমরা মনে রাখব যে এটা ইবাদতের দিন। ঈদুনা ইবাদাহ, আমাদের ওলামায়ে কেরাম সকলেই বলেছেন যে আমাদের ঈদ হচ্ছে ইবাদত। অতএব এই ইবাদতের দিনে আমরা যেন এমন কিছু না করে বসি যেটা ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ নয়, যেটা পাপাচার বলে গণ্য, যেটা অশ্লীলতা বলে গণ্য। আসুন আমরা সে সকল কিছু পরিপূর্ণভাবে বর্জন করি। আর দু একটা সুন্নাহ আজকের এই ঈদের সালাতের পরে আমরা যখন ফিরব বাকি আছে, সেটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। সেটি হচ্ছে, যখন আপনারা ফিরবেন, যেখান দিয়ে এসছেন ভিন্ন পথ দিয়ে ফিরবেন। এটাই সহিহ হাদিসে এসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এক পথ দিয়ে আসতেন, আরেক পথ দিয়ে ফিরে যেতেন। তারপরে আপনার আহল ইয়াল, এদেরকে আনন্দ পৌঁছানো, এদেরকে আনন্দিত রাখা, ছোটদেরকে স্নেহ করা, বড়দের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা, এই কাজগুলো কিন্তু আমাদের আছে। অতএব আমাদের যাদের মা বাবা আছে তাদের কুশলাদি জিজ্ঞেস করা এবং তাদের কিছু খেদমত পৌঁছানো, আত্মীয় স্বজনের সাথে জিয়ারত করা, এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ। তৃতীয়ত হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আমাদের যে সকল আত্মীয়, তাদের অনেক দিন খোঁজখবর হয়তো আমরা রাখিনি, এই ঈদের উপলক্ষে তাদের খোঁজখবর যেন আমরা রাখি। এবং আমরা আরও কয়েকটা জিনিস একটু মনে রাখব, যেটা প্রতিনিয়ত আমাদের স্মরণ রাখা দরকার। সেটা হলো 1 নম্বর, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো নাফরমানি যেন না হয়ে যায়, আমরা যেন কখনো শিরকে লিপ্ত না হই, কুফরিতে লিপ্ত না হই, নাস্তিকতায় লিপ্ত না হই। এবং দ্বিতীয় হচ্ছে, আমরা যেন কখনো কোনো বেদাতে লিপ্ত না হই। আমরা যতটুকু সম্ভব সুন্নাহকে পরিপালন করব এবং এভাবেই নিজেদের জীবনটাকে আমরা গড়ে তুলব। আর যেই ফরজ আমলগুলো আমাদের আছে, যেমন সালাত, ঈদের দিনেও দেখা যাচ্ছে আনন্দ উল্লাসে অনেকে জোহরের সালাত মিস করে ফেলেন, আসরের সালাত মিস করে ফেলেন। মনে রাখবেন, ঈদের সালাতের চাইতেও সে ফরজটার গুরুত্ব আরও বেশি। অতএব আমরা যেন সেই কাজটা না করি, সেই কথা মনে রাখতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
মনে রাখতে হবে আরেকটা কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার রবের ইবাদত করতে থাকো মৃত্যু আসা পর্যন্ত। অতএব একজন মুসলিম পার্থিব সব কাজে এতটাই মগ্ন হবে না, নিয়োজিত হবে না যে সে আল্লাহকে ভুলে যাবে, ইবাদত থেকে সে ডিটাচড হয়ে যাবে। বরং আমরা আমাদের আনন্দ উল্লাস, আমাদের মুভমেন্ট, আমাদের খাবার দাবার, চলাফেরা, আমাদের ভ্রমণ, এসবটাই যদি আমরা সুন্দর শালীনভাবে ইসলামের নির্দেশ মতো করি, তাহলে পুরোটাই ইবাদত হয়ে যাবে। এবং এটাই আসলে মূলত আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন করেছেন, প্রত্যেকটা কাজে আমরা যেন সত্যিকার অর্থে আল্লাহর ইবাদত করে যেতে পারি এবং এভাবে আল্লাহর বান্দাদেরও খেদমত করে যেতে পারি, সেই কথাটা আমাদের মনে রাখতে হবে। ইবাদাল্লাহ, أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، وأصلي وأسلم على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. يا عباد الله، رمضان سوق ثم انقضى، ربح من ربح. نسأل الله سبحانه وتعالى أن يجعل بضاعتنا رابحة. نسأل الله سبحانه أن يتقبل منا وأن يتوب علينا وأن يوفقنا للمزيد. اللهم اغفر لنا أجمعين وتب علينا يا أرحم الراحمين. يا أيها المسلمون، تذكروا أن الله في آيات الصيام قال: هن لباس لكم وأنتم لباس لهن. فنصحنا الله سبحانه وتعالى، نصحنا بالمعاشرة الزوجية بأمانة، فاتقوا الله يا عباد الله. وتذكروا أن العيد فرصة لإصلاح العلاقات الاجتماعية، فهنيئا لكم أيها المسلمون، عاشروا بأزواجكم بالمعروف وأنفق عليهن أيها المسلمون، وكونوا عباد الله الصالحين. هذا إن الله يأمرنا بالصلاة على نبينا محمد صلى الله عليه وسلم، حيث قال: إن الله يأمركم بالعدل والإحسان. قال الله سبحانه وتعالى: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال النبي صلى الله عليه وسلم: من صلى علي مرة صلى الله عليه بها عشرة. اللهم صل وسلم على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين.
وارض اللهم عن الخلفاء الراشدين وعن الصحابة أجمعين وعنا معهم بعفوك وكرمك يا أكرم الأكرمين. اللهم اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا. اللهم إنا نسألك في مقامنا هذا أن تكتبنا في عتقائك من النار. اللهم اجعل الجنة مثوانا وأورثنا الفردوس الأعلى وأدخلنا الجنة دون حساب ولا عذاب. يا كريم يا وهاب يا ذا العرش المجيد يا فعال لما يريد يا منان يا ذا الفضل العظيم، تفضل على هؤلاء الجمع بعتقهم من النار وإخراجهم من ذنوبهم كيوم ولدته أمهاتهم. اللهم تقبل منا ومن جميع المسلمين، واشفنا واشف مرضانا ومرضى المسلمين يا رب العالمين. اللهم لا تفرق هذا الجمع إلا بذنب مغفور وعمل مبرور وسعي متقبل مشكور. يا ودود يا غفار، اللهم اغفر لآبائنا وأمهاتنا، اللهم اغفر لوالدينا وللمؤمنين يوم يقوم الحساب، واجعل بلدنا هذا آمنا مطمئنا سخاء رخاء وسائر بلاد المسلمين. اللهم احفظنا من بين أيدينا واحفظنا من خلفنا وعن أيماننا وعن شمائلنا ومن فوقنا، ونعوذ بعظمتك أن نغتال من تحتنا. اللهم اجعلنا من عبادك المقربين المؤمنين المخلصين. عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروه يذكركم واشكروه يزدكم ولذكر الله أكبر والله يعلم بما تصنعون. والسلام عليكم ورحمة الله. بارك الله فيكم.